আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম আরেকটা ভিডিও। তো এটা হচ্ছে বালিয়াটি জমিদার বাড়ি। তো এখানেই আমরা ঘুরলাম। আর এখানে আসতে গেলে কি কি করতে হবে বা কীভাবে আসতে পারবেন এবং কি এখানকার টিকিট মূল্য কত, তাই আপনাদের সাথে আমি শেয়ার করব। আর এখানে ভিতরে কি কি জিনিস আছে সেটাও আপনারা দেখতে পারবেন। তো যদিও হাতে কিছু সময় থাকে, অবশ্যই এখানে এসে ঘুরে যেতে পারেন আপনারা, অবশ্যই মনটা ভালো লাগবে আর এখানকার পরিবেশটাও ভালো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। বালিয়াটি জমিদার বাড়ি বাংলাদেশের মানিকগঞ্জ জেলা সদর থেকে আনুমানিক আট কিলোমিটার পশ্চিমে এবং ঢাকা জেলা সদর থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে সাটুরিয়া উপজেলার বালিয়াটি গ্রামে অবস্থিত। এখানে মোট ষাটটি স্থাপনা নিয়ে এই জমিদার বাড়িটি অবস্থিত। এই প্রাসাদটির সামনে মোট তিনটি গেট রয়েছে আর প্রতিটি গেটের উপরেই সিংহের মূর্তি রাখা আছে। এই বালিয়াটি জমিদার বাড়ির সবগুলো প্রাসাদ একত্রে স্থাপিত হয়নি, বিভিন্ন সময় প্রয়োজন অনুযায়ী এগুলো স্থাপিত হয়েছে। এই ভবনগুলোর রংমহল হিসাবে খ্যাত যে ভবনটি আছে সেটাতে এখন জাদুঘর হিসাবে ব্যবহৃত হচ্ছে। মানে এখানকার থেকে পাওয়া যে জিনিসগুলো আছে এগুলো এখানে রাখা হয়েছে। তো যেহেতু ভিতরে ভিডিও করা অ্যালাউ না, যাই হোক আমি চেষ্টা করব আপনাদের দেখানোর জন্য। এই বালিয়াটি জমিদার বাড়িটি বাংলাদেশের খ্রিস্টীয় উনিশ শতকের একটি অপূর্ব নিদর্শন। এই প্রাসাদগুলোর প্রতিষ্ঠাতা ছিলেন গোবিন্দরাম সাহা। তিনি আঠারো শতকের একজন লবণ ব্যবসায়ী ছিলেন। এই গোবিন্দরাম সাহার ছিল চারটি পুত্র। তাদের নাম ছিল দধিরাম, পণ্ডিতরাম, আনন্দরাম এবং কি গোপালরাম। এই চার পুত্রের জন্যই বিভিন্ন সময় এই ভবনগুলো নির্মাণ করা হয়েছে। এই ভবনগুলো দাঁড়িয়ে আছে সম্পূর্ণ পাঁচ দশমিক অষ্টাশি একর জমির উপরে। নিরাপত্তা বলয় হিসেবে চারিপাশে বাউন্ডারি দেওয়া আছে। আপনার এই যে পিছনের যে ভবনগুলো দেখতেছেন এগুলাতে কিন্তু মূলত জমিদাররা বসবাস করত। আর সামনের যে ভবনগুলো এগুলো তারা ব্যবসায়িক কাজে বা তাদের যে নিত্য প্রয়োজনীয় যে কাজগুলো ছিল ওগুলো হচ্ছে সামনের দিকে করতো, আর তারা থাকার জন্য এই পিছনের ভবনগুলো তারা ব্যবহার করত। ভাবতেও অবাক লাগে যে সে সময়ও আপনার এত আধুনিকভাবে তারা বাড়িঘর নির্মাণ করেছিল থাকার জন্য। তাদের প্রতিটা কক্ষ, প্রতিটা রুম কত সুন্দরভাবে পরিকল্পিতভাবে করা, যাতে বাতাস আপ ডাউন করতে পারে, আলো আসতে পারে রুমের ভিতরে। আর এখন আপনার এই যে এরকম দেখার সৌন্দর্যের জন্য আর কি এই গাছগুলো লাগানো হয়েছে।
তো আপনারা চাইলে আপনাদের ফ্যামিলি নিয়ে এখানে ঘুরে আসতে পারেন, জায়গাটাও খুব সুন্দর। আর আসলে ফ্যামিলি নিয়ে ঘোরার মতো একটা জায়গা। এই ভবনটির পিছনের দিকে আছে হচ্ছে বড় একটা পুকুর, যেখানে ঘাট করা আছে। মূলত এই পুকুরগুলোতেই তারা তাদের দৈনন্দিন যে কাজগুলো এগুলো করত। আর সম্ভবত খাবারের জন্য এই যে নলকূপগুলো আছে, মানে কুয়াগুলো আছে, এখান থেকে তারা পানি নিত আর কি। এখানে টোটাল হচ্ছে তিনটা কুয়া আছে। এই সম্ভবত এগুলো তারা পানি খাবার জন্য এই কুয়াগুলো ব্যবহার করত। আর যেহেতু এখন পানি নাই, এই জন্য পুকুরটা শুকিয়ে গেছে। পানি থাকলে ভালো, অনেক সুন্দর লাগে আরও। এই পুকুরটি প্রাসাদের উত্তর দিকে অবস্থিত। আর এখানে টোটাল ছয়টা ঘাট করা আছে। বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে তারা বিভিন্ন ঘাট ইউজ করতো আর কি। আর এখানে ঘাটের পাড়ে বসে থাকার জন্য কিন্তু সুন্দর ব্যবস্থা করে রাখা হয়েছিল। আসলে তখনকার হিসাবেও যাই তারা করছে আর কি, খুব পরিকল্পিতভাবে কাজগুলো করছে। আসলে খুবই সুন্দর লাগে এগুলো দেখতে। পেছনের দিকে যে নির্মাণ শৈলীগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে হাম্মামখানা। এখানে এসে ঘুরতে পেরে আমার দুই মেয়ে খুবই খুশি, তারা খুবই আনন্দ করতেছে, এখানে দৌড়াদৌড়ি করতেছে। আপনারাও চাইলে আপনাদের ফ্যামিলি নিয়ে একটা ভালো সময় কাটাতে পারেন এখানে। আর এদিকেও কিন্তু কিছু ভবন আছে। এই ভবনগুলো কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে তৈরি করা হয়েছে। হয়তো দেখা গেছে রান্নাঘর বা তাদের কর্মচারী কর্মকর্তা যারা থাকতো তাদের থাকার জন্য, মানে এরকম বিভিন্ন সময় বিভিন্ন এই সময় এই ভবনগুলো তৈরি করা হয়েছে। তো যাই হোক, মোটামুটি আসলে ঘুরে ভালোই লাগতেছে এখানে। আর আগের চাইতে এখনকার পরিবেশটা অনেক সুন্দর, অনেক গাছ প্লাস মানে আরও মানে জিনিসগুলো অনেক ডেকোরেট করা হয়েছে, তা দেখতে ভালোই লাগে আর কি। আর এখন কিন্তু মূলত হচ্ছে পিকনিকের সময়, যেহেতু আমার ভিডিওটা আপনার ফেব্রুয়ারি মাসের শেষের দিকে করা, যার কারণে আসলে এখানে সব কিছু সুন্দরভাবে সাজানো হয়েছে। আর মূলত এখানে আসতে হলে আপনাদের ঢাকা থেকে যারা আসবেন তারা অবশ্যই আসতে পারবেন হচ্ছে ঢাকা থেকে গাবতলী থেকে আপনার সাটুরিয়াগামী যে কোনো বাসে আসতে পারবেন, বিশেষ করে এসবি লিঙ্ক। সেটাতে আসলে আপনার সাটুরিয়ার নামে নামার পরে আপনার অটোতে করে আপনার এই বালিয়াটি প্রাসাদে আসতে পারবেন। আর এখানকার টিকিট মূল্য হচ্ছে তিরিশ টাকা করে এখন, যা সবার জন্য, ছোট বড় সবার জন্যই। তবে মানে একটা বয়সের ইয়ে আছে, ওই এরপরে আর টিকিট লাগে না এর চেয়ে ছোট হইলে। আর এটা হচ্ছে সপ্তাহে আপনার রবিবার বন্ধ থাকে, আর হচ্ছে শুক্রবার নামাজের জন্য দুই ঘন্টার মতো বন্ধ থাকে দুপুরবেলা। এই হচ্ছে মোটামুটি এর বন্ধের টাইম। আর এইটার প্রবেশের জন্য আপনার সকাল দশটা থেকে শুরু হয়, আর বিকেল পাঁচটার ভিতরে এটা বন্ধ হয়ে যায় আর কি, পাঁচটার পর আর ঢোকা যায় না। তো যারাই আসবেন অবশ্যই হাতে সময় নিয়ে এইভাবেই আসবেন। দশটার দিক থেকে শুরু, আর হচ্ছে বিকেল পাঁচটার দিকে বন্ধ হয়ে যায় আর কি। তো এই হচ্ছে আপনার বালিয়াটি প্রাসাদ। এখানে এর যে ডিটেলসগুলো এখানে কিন্তু দেওয়া আছে। এটা আপনার যে দিক দিয়ে ঢুকবেন যে গেট দিয়ে, তার হাতের বামে এই স্থাপনাটি করা আছে, এখানে আপনার দেখে নিতে পারবেন আপনার। আর এটার হাতের ঢোকার হাতের বাম সাইডে যে ভবনটা, এখানে এই সিঁড়িটা আছে। আজকের মতো এই ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আশা করি সবাই ভালো থাকবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।